আজকে ব্লগটা স্টার্ট করলাম দুপুর থেকে। বাসি ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। ওদিকে রান্নাঘরের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে, স্নান কমপ্লিট করে পুজো দিয়ে তারপরে এই যে এটাকে এখন আমি একটু ইউজ করে নিচ্ছি। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, সামনেই তো পুজো, আর বেশি বাকি নেই, তো একটু তো নিজেরও যত্ন করতে হবে, তাই না বলো? সবসময় তো সংসারের মধ্যে নিজেকে বিলিয়ে দিয়ে লাভ নেই, তাই না? যাই হোক, আর আমি যেহেতু খুব একটা পার্লারে যাই না, পার্লারে যাই না বলতে পারো, কি বলো তো, এত টাকা খরচা করে এটা ওটা ইউজ না করে ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু খুব ভালোভাবে আর কি মানে নিজের মানে চর্চা করা যায়, পরিচর্যা করা যায় আর কি। যাই হোক, তো এই যে দেখো এটাকে আমি ইউজ করেছি, আমি কিন্তু খুব অল্প করে ইউজ করেছি, কারণ এই সাইডগুলো যেগুলো আমি ফাঁকা রেখেছি এগুলোতে না আমার লোম ভর্তি, তো সেই জন্য আমি ওইগুলোতে আর দিইনি। এমনিতে এটা তুলতে ভীষণ কষ্ট হয়, তার উপর যদি তুমি লোমের ওপরে দাও তাহলে তো হয়েছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভ্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের আশীর্বাদে ভীষণ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ভ্লগটা ওই দুপুর থেকে স্টার্ট করলাম, মানে ওই একটা দেড়টার দিক থেকে। যাই হোক, পুরো ভ্লগের সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি প্রত্যেকটা দিনের ভ্লগের মতো আজকের ভ্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো এইদিকে এই যে ওটাকে ইউজ করে ভালো করে ফেস ওয়াশ করে তারপরে আর কি ওই যে অ্যালোভেরা জেলটাকে ইউজ করে নিলাম বন্ধুরা। এরপর একটু চুলটা আঁচড়িয়ে নিয়ে মানে একটু আর কি বলতে পারো নিজের যত্ন করছি। তো যাই হোক, তারপরে সিঁদুরটা পরে নেব। কি বলো তো বন্ধুরা, আমি কিন্তু খুব একটা বেশি কিছু মুখে লাগাই না, যেটুকুই আছে এটুকুই আমার জন্য অনেক। মানে ওই অ্যালোভেরা জেল, টক দই, টমেটো, আগে একটু ডাল পাতা ইউজ করতাম, তো এইগুলোই কিন্তু আমি ইউজ করি। খুব একটা পার্লারে গিয়ে এটা ওটা ইউজ করি না, বা নামি দামি ক্রিমও কিন্তু আমি ইউজ করি না। যাই হোক, এদিকে সিঁদুরটা পরে নিলাম, তারপরে কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকে তুলবো আর কি। যেহেতু যতক্ষণ ও স্নান টান করছে ততক্ষণ আমি এদিকের কাজগুলো গুছিয়ে নিই, একসাথে আর কি খেতে বসবো।
তো এই যে বন্ধুরা কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকে তুলে নিই, যেহেতু খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, তো কখন বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলোকে আর কি তুলে নিই। রেস্ট বলতে গেলে যদিও বা না ঘুমায়, মানে যদি অনেক সময় কী বলো তো ঘুম পেয়ে যায় ঘুমিয়ে পড়ি, আবার অনেক সময় কিন্তু এডিটিং করতে বসে যায় বা আরও কোনো কাজ করি এক্সট্রা যদি কাজ থাকে। যাই হোক, তো দরজা জানলা যেহেতু বন্ধ থাকে, বৃষ্টি আসলে তো বুঝতে পারবো না, তো সেই জন্য না বন্ধুরা জামা কাপড়গুলোকে আর কি তুলে নিচ্ছি। আর আজকে সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা একদমই মেঘলা, বৃষ্টি না রোদ, একদম মেঘলা একটা ওয়েদার, তবু ভালো। কিন্তু সারাদিন যদি বৃষ্টি পড়তে থাকে ওটা না একদমই ভালো লাগে না, জানো তো। যাই হোক, এবারে জামা কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো আর কি রেখে দেবো। জানো তো বন্ধুরা, ভালোবাসাটা কিন্তু একদমই ভুল কাজ নয়, ভালোবাসা কিন্তু একটা পবিত্র জিনিস। কিন্তু এখনকার যুগে ভালোবাসার নামে এত কি বলবো দুর্নাম হয়েছে যে কি বলবো। কিন্তু কি জানো তো, যারা ভালোবাসে তারাই জানে ভালোবাসা কিন্তু একবারই হয়, দুবার চারবার নয়। আর যাকে ভালোবাসবে তার প্রতি কিন্তু বারবার ভালোবাসা আসবে, হাজার জনের প্রতি নয়। হয়তো প্রেমটা অনেকবার হয়, কিন্তু ভালোবাসা একবারই হয়, জানো তো। যাই হোক বন্ধুরা, আজকাল যুগে বলতে পারো ভালো কজন বাসে, ভালোবাসি কথাটা সবাই মুখে বলে, কিন্তু দাম কজন রাখতে পারে বলো তো? বিশেষ করে ভালোবাসা কথাটা বিয়ের আগে অবধি ভালো লাগে, বিয়ের পর এই ভালোবাসি কথাটা কজন বলে কিংবা কজন দাম রাখে বলো তো, বা মর্যাদা দেয়। ভালোবাসি কথাটা বলা কিন্তু খুব সহজ, তার দাম মানে সেই কথার দামটা রাখা অনেক অনেক কঠিন। বিয়ের আগে পর্যন্ত তো ভালোবাসা থাকে, কিন্তু বিয়ের পর যে ভালোবাসা থাকে সেটা কিন্তু একটা আলাদাই ভালোবাসা। যাই হোক, এদিকে ও আর কি স্নান করে এসছে, ওদিকে আমার ব্লগটা চলছিল, বুঝতে পারেনি, খেয়াল করেনি, খুব একটা ব্লগে আসতে চায় না, আমি জোর করেই নিই বলতে পারো। তো ওই যে জামা কাপড়গুলোকে ভাঁজ করলাম, আর এদিকে ও আর কি স্নান ফান করে এসছে, তো এদিকে দুজনের খাবারটা আর কি বেড়ে নিচ্ছি। এরপর দুপুরের খাওয়া দাওয়াটা আর কি একসঙ্গে কমপ্লিট করব। তো এই যে বন্ধুরা ভাত বেড়ে নিলাম, আর এদিকে আজকের তরকারি হয়েছে ওই যে সাইটিং মাছ ছিল আগের দিনে, ওটাকেই কালো জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আর সর্ষে বাটা দিয়ে করেছি। আর ভাত আর এই তরকারি, আজকে আর কিছু ভাজাভুজি করিনি। যাই হোক, এরপর দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো আর কি। তারপরে আর রাতে আবার রান্না আছে, আবার একটু যাব বাজারের দিকে। যাই হোক, এই যে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি, দেখতেই পাচ্ছ। কি জানো তো বন্ধুরা, এই যে গল্প হাসি ঠাট্টা এইটুকুই না মেয়েদের কাছে অনেক, জানো তো। আমরা মেয়েরা বিয়ে করার পর যখন মানে প্রেম করে বিয়ে করার পর মানে কি চাই বলো তো, এইটুকুই যেন চাই, বাবা মার কাছে গিয়ে যেন আমরা বলতে পারি যে আমার চয়েসটাও কিন্তু খারাপ ছিল না বা কিছু, সে যেন মাঝপথে হাতটা না ছাড়ে, জানো তো। যাই হোক, সেরকমই একটা মানুষ পেয়েছি। তো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বাসন থালাগুলো সঙ্গে সঙ্গে মেজে নিচ্ছি। আর এরপর কিন্তু একটু রেস্ট নেবো, তারপরে আবার সেই ওই সন্ধে 5টার দিকে আর কি একটু উঠে আবারও টুকটাক ঘর বাড়ি ঝাড়ু লাগানো। এখন আর গাছে জল দেবো না, কারণ বৃষ্টি যেহেতু হচ্ছে আর জলও পাচ্ছে গাছ, আর এক্সট্রা জল দিয়ে লাভ নেই। তো যাই হোক, ঘর বাড়িগুলোকে ঝাড়ু লাগাবো, একটু হালকা মুছে নেব, তারপরে জামা কাপড় আছে আরও কয়েকটা, সেগুলোকে তুলবো, টুকিটাকি অনেক কাজই থাকবে, সেগুলোকে আর কি গুছিয়ে নেব। আর এখন একটু দুপুরে যেহেতু রেস্ট নেব, তো সেই জন্য আর কি পর্দা ফর্দাগুলো দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো, এই পর্দাগুলোই আমি আপাতত হাতে বানিয়েছি, জানি না কেমন হয়েছে, তবে কিন্তু কাজ চালানোর মতো হয়েছে, আপাতত এরকমই থাকুক। যাই হোক, ওদিকে দরজার পর্দাটা ওই যে বললাম ওড়না দিয়ে করেছিলাম, আর এই যে এইদিকে শাড়ি দিয়ে একটু কুচি কুচি টাইপের পর্দা করেছি। বেশ কিন্তু ভালো লাগছে রুমটা, জানো তো বন্ধুরা। তো এদিকে বিকেল গড়িয়ে সন্ধে হলো, এরপর সন্ধে আরতিগুলো দেবে, তো পুরো ঘরটা আর কি একটু গঙ্গা জল ছড়িয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমার সঙ্গে কত ইয়ার্কি করছে, ও কিন্তু এরকমটাই করে, যখনই সময় পায় তখনই কিন্তু গল্প ইয়ার্কি আমাদের চলতেই থাকে। যাই হোক, এই যে সন্ধে পুজোটা যেহেতু ওই দেয়, তো আমি ওর পাশে দাঁড়িয়ে একটু শঙ্খ বাজাই, প্রণাম করি, ভোলা বাবাকে একসঙ্গে জল দিই, এগুলোই করি। সন্ধে আরতিটা কিন্তু ওই দেয়। যাই হোক, এদিকে সন্ধে রান্না মানে পুজো কমপ্লিট করে সন্ধে রান্নাটা বসিয়েছি। আর সন্ধে রান্না বলতে একটু রুটি আর আলুর তরকারি করছি আজকে রাতে। আর এরপর একটু আমরা বেরোবো বাইরের দিকে, ভাবছি একটু ফুচকা খাবো। তো যাই হোক, এদিকে রান্নাগুলো কমপ্লিট করে আরও কয়েকটা কাজ আছে, সেগুলোকে গুছিয়ে নিয়ে তারপরেই বের হব। তো এদিকে রান্না বান্না কমপ্লিট করে ওই যে বললাম বার হব, কি বলো তো বন্ধুরা, কি বের হব বলো তো, যখন তখনই না বৃষ্টি নামছে, ইচ্ছাও করছিল না বের হতে। ও বলল যে চলো একটু বাইরের দিক থেকে ঘুরে আসি, তেমন কোনো কাজ নেই বাইরে, তবুও বলল চলো একটু ফুচকা টুচকা করে খেয়ে আসি। যাই হোক, বেশ কিন্তু ভালো লাগে জানো তো এরকম বললে। তো ভাবলাম চলো তাহলে একটু ঘুরেই আসি আর কি। তো এদিকে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে আর কি চেয়ারে মেলে দিচ্ছি। ওই যে বললাম এখন এরকমভাবেই কাটাচ্ছি, মানে এত বৃষ্টি হচ্ছে এদিকে কি বলবো। তো এগুলো চেয়ারে দিয়ে দিচ্ছি, এগুলো ফ্যানের হাওয়ায় যতটুকুনি শুকায় আর কি। যাই হোক, এগুলোকে আর কি মেলে ঠেলে দিয়ে একটু রেডি হয়ে আর কি বের হব। ওই যে বললাম বাইরের দিকে যাব, ভাবলাম ভিজে জামা কাপড়গুলোকে গুছিয়ে দিই, তারপরে ঘরে যে কটা কাজ আছে গুছিয়ে তারপরে আর কি বের হব।
তো এই যে বন্ধুরা একটু ফুচকা নিয়ে এসেছি। আসলে কি বলো তো, আমি না রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়ার থেকে ঘরে এনে খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আর একটা কথা কি বলো তো, ঘরে আনলে একটা সুবিধা, একটু পেঁয়াজ কুচি করে দিতে পারি, জানো তো, বেশ ভালো লাগে পেঁয়াজ কুচি দিলে। তো এদিকে চলো আমরা খেতে থাকি। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।